সরিষার ফুল থেকে মৌমাছি যে নেকটার অর্থাৎ পুষ্পরস সংগ্রহ করেছে তার থেকেই এই মধুটাতে তৈরি করেছে। That's why এটা নামকরণ করা হয়েছে সরিষা ফুলের মধু। ঠিক একইভাবে যদি এটা লিচু ফুল হতো তাহলে সেটার নামকরণ করা হতো লিচু ফুলের মধু। যদি এটা কালোজিরা ফুল হতো তাহলে নামকরণ করা হতো কালোজিরা ফুলের মধু। যদি এটা সুন্দরবনের গরান, খলিশা, বাইন, কেওড়া ফুল হতো তাহলে সেটাকে ওই ফুলের নামেই নামকরণ করা হতো। তো সকল মধুই মানব জাতির জন্য উত্তম। That's why আল্লাহ তাআলা কিন্তু কোরআনে সূরা নাহলে বর্ণনা করেছেন। তবে প্রত্যেকটা মধুর আলাদা বৈশিষ্ট্য, আলাদা রং এবং আলাদা স্বাদ রয়েছে। তো যার যেই স্বাদের মধুটা প্রয়োজন বা পছন্দ সে কিন্তু সেই স্বাদের মধুটাই আপনার নিজের জন্য সেবন করতে পারেন, পরিবারের জন্য সেবন করতে পারেন। মধু আমাদের রক্ত স্বল্পতা দূর করে, মধু আমাদের শরীরে এনার্জি বাড়ায়। মধু এই ঠান্ডার মৌসুমে মধু কিন্তু এই যে ঠান্ডা কাশি শুষ্কতা এটা উপশম করে। এছাড়া মধু রক্ত স্বল্পতা দূর করে।